আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরিয়ান আছি আপনাদের সাথে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো ট্যাপিং গ্লু সিস্টেমে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো আপনাদের ট্যাপিং গ্লু সিস্টেমে কি কি সুবিধা। আপনারা যদি ট্যাপিং গ্লু সিস্টেম করেন, আপনারা এক মাস পর পর খুলে খুলে সার্ভিসিং করতে পারবেন, অথবা আপনার ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু, এভরিথিং সব কিছুই এটা মাথায় রেখেই আপনারা করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতেও কোনো ব্যতিক্রম হবে না। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার যে কোনো হেয়ার স্টাইল, যে কোনো হেয়ার কাট আমরা করে দিতে পারবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। প্রিয় ভিউয়ার্স, আপনার ভিডিওটি দেখতেই থাকুন। এই ফাঁকে আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেটের তিনতলা, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো একটি নাম্বারে কল করলেই আমরা আপনাকে রিসিভ করে আনতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না আমাদের কাজের ফিনিশিংটা কতটা সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আপনারা ফিনিশিংটা দেখতেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই হেয়ারে আপনার সব কিছু ইউজ করতে পারবেন, তেল, জেল সব কিছু এভরিথিং ইউজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই থাকুন কতটা ভাইয়ের লুকটা চেঞ্জ হয়েছে। আমরা ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাটিং করে দিয়েছি, হেয়ার স্টাইল করে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন যে ভাইয়ের কোনো সাইড থেকে বোঝা যায় কিনা। যদি সাইড থেকে বোঝা যায় অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের মতামত।
আসসালামু আলাইকুম। এই ভাইয়ের ভিডিও দেখতেছি আমি অনেকদিন ধরে। তারপর দেখার পর দেখলাম যে কাজের কোয়ালিটি খুব ভালো, তাই আমি জয়দেবপুর থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তার সাথে কানেক্টেড হয়ে তারপরে তার শোরুমে আসলাম। আজকে আমি আমার টাক সমাধান করলাম।